আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদের মহিমান্বিত এবং ঈদের খুশি সবার মনে এবং সবার প্রাণে বয়ে যাক এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সকলকে নিয়ে ঈদ করবেন। ঈদ হোক সবার, ঈদ হোক ধনী গরিব নির্বিশেষে, যারা কুরবানি দিচ্ছে তাদের, যারা কুরবানি দিচ্ছে না তাদের, যারা সুস্থ যারা অসুস্থ, সবার ঈদ হোক কল্যাণময় এবং সুস্থতার সাথে। আজকের এই ভিডিওতে এমন একটি গল্প শেয়ার করব যে গল্পটা আমাদেরকে নাড়া দেবে এবং উদ্বেলিত করবে। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঘটনা। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে যাচ্ছিলেন, অর্থাৎ আজকের মতোই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেরও একটা ঈদের দিন। সেদিন মদিনার ঘরে ঘরে ঈদের আনন্দ। আজকে যেমন আমাদের এই ঘরে ঘরে ঈদের আনন্দ, ঘরে ঘরে সবাই ভালো কি মন্দ রান্না বান্না করেছে, পরিবার পরিজনকে নিয়ে যে যার মতো সাধ্য অনুসারে রান্না বান্না করেছে, সবাই মিলে হাসি খুশিভাবে ঈদটা পালন করছে। এটা সে সময়ের ঘটনা যে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসবাস করতেন। আজকের মতো সেদিনকার দিনও ঘরে ঘরে ঈদের আনন্দ, চারদিকে ছড়িয়ে পড়েছে আতরের সুবাস, আনন্দের সুবাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যাচ্ছিলেন। সেই সময় দেখলেন পথে এক শিশু এতিম বালক ঈদগাহের এক কোণে বসে কান্নাকাটি করছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন যাচ্ছেন, সেই সময় একটা বালক, এতিম বালক বসে কান্নাকাটি করছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যাবে না তা কি হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গেলেন। ছেলেটিকে জিজ্ঞাসা করলেন যে তোমার কি হয়েছে? হযরত মুহাম্মদ ছেলেটিকে দেখলেন যে তার মুখটাও খুব মলিন, হয়তো না খাওয়া ঈদের দিন। সে সময়ে আজকের এদিনকার মতোই সেই এতিম বাচ্চাটার দিকে কেউই নজর দেয়নি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটার কাছে গেলেন, এবং তাকে জিজ্ঞাসা করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে সেই সময় আরও অনেক শিশু খেলাধুলায় করছে, ঈদকে উদযাপিত করছে, সবার পোশাক নতুন, সবাই ঈদে আনন্দ করছে। এই যে এতিম বালকটা সে চুপচাপ করে বসে আছে, তার কাছে কোনো ঈদ নেই, তার কাছে কোনো খুশি নেই, তার কাছে কোনো আনন্দ নেই, সে মনমরা হয়ে বসে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশেপাশে দৃষ্টি দিলেন, তারপর তার ছেলেটার কাছে গেলেন, ছেলেটার হাত বোলালেন, মাথায় হাতটা বোলালেন, বলেন কি হয়েছে, আজকের এই দিনে তুমি মনমরা হয়ে আছো কেন? ছেলেটার কাছে জানতে চাইল তার অবস্থার সম্পর্কে। ছেলেটি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তার বাবা হজে শহীদ হয়েছেন, তার বাবা শহীদ হয়েছেন, তার মা অন্যত্র একটা জায়গায় বিয়ে করেছে, তার মা যে জায়গায় বিয়ে করেছে তার স্বামী অর্থাৎ তার বাবা, সৎ বাবা খুবই খারাপ প্রকৃতির লোক, খুবই রকচটা, সে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার এখন কোথাও আশ্রয় নেই, তার মার কাছে যাওয়ার কোনো সুযোগ নেই, তার বাবা নাই, কিংবা তার কোনো ভাই বোন নেই যে সেখানে গিয়ে সেই বাচ্চা ছেলেটা আশ্রয় গ্রহণ করতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেটা যখন কথা বলল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তখন ছেলেটা কান্না শুরু করে দিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটাকে কাছে তুলে নিলেন, আদর করলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে না গিয়ে ছেলেটাকে নিয়ে তার বাসায় রওনা দিলেন, আসলেন। ছেলেটা কত এতিম, তার যে দুনিয়াটা কত কষ্ট। সবাই যখন আনন্দ করছে, ছেলেটি কিন্তু ওইখানে বসে আছে। ছেলেটাকে তখন কাছে নিলেন এবং বললেন যে চলো আমার সাথে চলো। তিনি ছেলেটাকে সাথে করে তার ঘরে নিয়ে গেলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তোমার জন্য একটা ফুটফুটে বাচ্চা নিয়ে এসেছি, এটা তোমার বাচ্চা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে এটা তোমার বাচ্চা, এটা তোমার সন্তান, এটা তো এই সন্তানের মা তুমি আর বাবা আমি। আর এই ছেলেটিকে বললেন যে আজকে থেকে আমি তোমার বাবা এবং আয়েশা তোমার মা। আপনি একটাবার চিন্তা করে দেখুন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খুশির দিনেও, এই আনন্দের দিনেও একটা এতিম বাচ্চাকে কিন্তু কাছে নিলেন, বুকে টেনে নিলেন।
যে ছেলেটা একটা কোণে জরাশীর্ণ অবস্থায় বসেছিলেন, কেউই তাকে পাত্তাই দিচ্ছিল না, অথচ তারই বাবা ইসলামে কিন্তু শহীদ হয়েছেন। একটা শহীদের ছেলে এর অসহায় অবস্থা রয়েছে, একটা শহীদের স্ত্রী এক জায়গায় বিয়ে করেছে, তার স্বামীটা ছিল রকচটা। কিন্তু যেই লোক, যেই ব্যক্তি ইসলামের জন্য অত কিছু করলো, ইসলামের জন্য শহীদ হলো, তারই সন্তান এভাবে ঘুরছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দৃষ্টিটা, সেটাও কিন্তু তাকে এড়ায়নি এবং তাকে, সেই সন্তানটাকে তুলে নিয়ে গেলেন এবং আয়েশার সাথে পরিচয় করে দিলে বললেন যে এটা তোমার সন্তান, এই সন্তানের মাতা তুমি এবং পিতা আমি। আর ঈদের দিনটাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে কোনো কিছু এড়ায়নি। আমরা আজকের যারা ঈদ পালন করছি, পরিবার পরিজনকে নিয়ে আমরা আনন্দ করছি, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো একটা এতিম বাচ্চাকে আপনি আজকে ঈদের ভাগটা একটু দিন এবং তাকে একটু সাহায্য করুন, তার মুখে একটু হাসি ফোটান। এর চাইতে গিয়ে ঈদ আপনার জন্য বড় কিছু হতে পারে না। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অনুসরণটা আমাদেরকে করেছে, এটাও কিন্তু আমাদের করতে হবে, এমনটাও কিন্তু আমাদের করতে হবে। তাহলে ঈদ হবে পরিপূর্ণ এবং ঈদ হবে সার্থক এবং ঈদ হবে সুন্দর। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সালাম আলাইকুম।